হ্যালো ভিউয়ার্স, তো আজকে আমরা একটি মাদারবোর্ডের ওয়ান ওয়ান জিরো মডেলের মাদারবোর্ডের কাজ করতেছি। তো এই মাদারবোর্ডের পুরো সেকশন অনুযায়ী আমরা যে এর ডায়োডগুলো এবং যে কয়েল সম্পূর্ণ বা মোসফেট এবং আইসি পিসিএস সেকশনের আমরা কাজগুলো করতেছি। তো এই সেকশনের সম্পূর্ণ কম্পোনেন্টগুলো আমি তুলে ফেলছি। তুলে ফেলছি কেন? এই কম্পোনেন্টগুলো একটার পর একটা শর্ট থাকার কারণে গোটাল পিসিএসটা কিন্তু মানে কোনো ধরনের পাওয়ার নিচ্ছিল না। পাওয়ার না নেওয়ার কারণে কিন্তু আমরা এই যে মাদারবোর্ডটা আপনাদেরকে দেখাই, তো আপনারা দেখতে পাচ্ছেন সেম একটা বোর্ড, এখানে দেখেন সম্পূর্ণ কম্পোনেন্টগুলো আছে, এই বোর্ডে সম্পূর্ণ কম্পোনেন্টগুলো নেই। তো এই মাদারবোর্ডে এই কম্পোনেন্টগুলোর সমস্যায়, সম্পূর্ণ কম্পোনেন্টগুলোর সমস্যার কারণে কিন্তু চালু হচ্ছে না, আবার ডিসপ্লে দিচ্ছে না। তো এই যে কম্পোনেন্টগুলো, এই কম্পোনেন্টগুলো আমরা সম্পূর্ণ কম্পোনেন্টগুলো আমরা চেঞ্জ করব। কী কারণে চেঞ্জ করব সেটা আপনাদেরকে বিস্তারিত বলতেছি। এই কম্পোনেন্টগুলো আমি চেঞ্জ করব, সম্পূর্ণগুলোই চেঞ্জ করে দেব। এগুলো যে খারাপ নষ্টগুলো নষ্টগুলো ফেলাই দিলাম, ফেলাই দিয়ে আমি নতুন যে রেজিস্টারগুলো আমি লাগিয়ে দেব। আর আমরা চিপ লেভেলের কাজগুলো করে থাকি ল্যাপটপ ডেস্কটপ মাদারবোর্ডের। তো আপনারা সেম যে কম্পোনেন্টগুলো দেখতেছেন, এই কম্পোনেন্টগুলো আমি এই বোর্ডে লাগিয়ে দেব। তো আমরা সকল ধরনের laptop desktop motherboard repair করি খুব কম খরচের মধ্যে। আপনারা যারা পিসি মানে পিসি সার্ভিস বা মেরামত করবেন, উইন্ডোজ দিবেন বা ল্যাপটপ উইন্ডোজ দিবেন, মাত্র আমরা দুইশো টাকায় আমরা সার্ভিস করে দিচ্ছি। আর যদি মাদারবোর্ডের যে যদি সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে একটু চার্জ বেশি নিয়ে আমরা repair করি। তো এই যে আইসিটি, এই আইসিটি ফল্ট এই motherboard থেকে আমি তুলে ফেলছি। তো এই আইসিটিও কিন্তু ফল্ট। আমরা সকল প্রকার ল্যাপটপ এবং ডেস্কটপ মাদারবোর্ডে repair করে থাকি। সকল প্রকার ল্যাপটপ ডেস্কটপ মাদারবোর্ডগুলো যাদের আপনাদের সমস্যা, যা যাদের motherboard রয়েছে, তো এই আইসিটি ফল্ট, এটা হচ্ছে পিসিএসের যে বিসিসি ওয়ান যে ভোল্টেজটা বের করবে, অর্থাৎ one point zero seven one point zero seven one point zero seven যে ভোল্টেজটা তৈরি করবে। আমরা ল্যাপটপ এবং ডেস্কটপ মাদারবোর্ডের সকল ধরনের কাজগুলো করে থাকি। আপনারা যাদের ল্যাপটপ এবং ডেস্কটপ মাদারবোর্ডের সমস্যা, আপনারা খুবই কম খরচের মধ্যে আমাদের ল্যাব থেকে আপনারা repair করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশ থেকে স্টুডেন্ট নিচ্ছি। এছাড়া যারা কাজ শিখতে যাচ্ছেন অবশ্যই স্ক্রামেটিক এবং বোর্ড ভিউয়ার থেকে আমরা কাজগুলো শেখাই। তো আপনারা যারা কাজগুলো শিখতে যাচ্ছেন বা ভালো রকমের মাদারবোর্ডের কাজগুলো শিখতে যাচ্ছেন, অবশ্যই আমাদের ল্যাব থেকে কাজগুলো শিখতে পারবেন। যারা নতুন ভিডিও দেখতেছেন অবশ্যই আপনারা আগের ভিডিওগুলো দেখবেন, এটি মাত্র একটি প্রচার ভিডিও। তো ধন্যবাদ সবাইকে, আমি নিত্য নতুন আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে।